জেসিবি স্যার, মানে এসিপি স্যার, আমার না আর আপনার সাথে কাজ করব না।
স্যার আমানে কিন্তু চেন্নাই পালিব কাজ করতে, এরকম করলে তো সংসার চলবে না।
CID চাকরি ছেড়ে যাবে চেন্নাই? আচ্ছা পাগল ছেলে রে।
স্যার ওরা মনে হয় না চেন্নাইতে কোনো মেয়ে রেখে দিয়ে এসছে।
কি বলছো শালি? না শ্রেয়া, দয়া আর অভিজিৎ এটা করতেই পারে না।
Sorry sir.
আচ্ছা কি হয়েছে গোয়া অভিজিৎ? না মানে শুভজিৎ।
স্যার আমার নাম গোয়া নয়, দয়া, দয়া স্যার।
স্যার আমার নাম অভিজিৎ, শুভজিৎ না স্যার, অভিজিৎ, অভিজিৎ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিজিৎ অভিজিৎ।
স্যার আমার নাম অভিজিৎ স্যার, আমার নাম একবার অভিজিৎ।
হ্যাঁ হ্যাঁ তো হলো সেই একবারই অভিজিৎ। কিটা হয়েছে বলো তো, তোমরা চেন্নাই কেন যেতে চাও?
স্যার যাবো না তো কি করব, আপনি আর আমাদেরকে কাজ দিতে পারছেন না।
কিন্তু ঘরে খাবার দাবার হলি মানে কি সেটা?
আহা দয়া, রেগে যেও না, রেগে যেও না অভিজিৎ। আরে কেউ যদি খুন বা কিডন্যাপ হয় তারপর না তোমাদের ইন্ডেকশনে পাঠাবো আমি।
স্যার ওটা ইন্ডিকেশন নয়, ওটা ইনভেস্টিগেশন।
স্যার এর মানে তুমি কি বলতে চাইছো এটা বলো তো, যে আমরা আগে গিয়ে মানে রেপ ধর্ষণ করে তারপরে যাবো যাচাই করতে নাকি?
আরে আমি রেপ ধর্ষণের কথা বলিনি, আমি খুন আর কিডন্যাপের কথা বলছি।
স্যার ওরা মনে হয় না দিল্লিতে কাউকে রেপ করে দিয়ে এসছে, ওই জন্য তো চেন্নাই যেতে চাইছে।
দিল্লিতে রেপ করলে চেন্নাইতে কেন যাবে? মানে মেয়েটাকে ওখান থেকে এখানে ট্রান্সফার করে দেবে? আর দেখো অভিজিৎ আর দয়া, আরে একটা দুটো খুন বা কিডন্যাপ এলেই তো তোমাদেরকে মানে ইনভেস্টিগেশনে পাঠিয়ে দেবো। এখন তো কোনো কাজই নেই, এখন তো কেউ করছে না কোনো কিছু, কোনো কিডন্যাপও হচ্ছে না, কোনো চুরিও হচ্ছে না, কোনো ডাকাতিও হচ্ছে না, একটা ধর্ষণ হচ্ছে না, রেপও হচ্ছে না, তো কি করবে CID মনে এখন? হ্যাঁ
স্যার কবে কাই হবে নাই হবে, ততদিনে তো বউ বাচ্চা না খেতে পেয়ে মরবে, তারপরে দেখা যাবে কার হাত ধরলে পালিয়ে যাবে।
স্যার আমার বউ পাইছে স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এরকম ভ্যাঁ ভ্যাঁ করে কানতে হবে নি। হ্যাঁ একটু চুপচাপ চুপচাপ দাঁড়াও, কাজ ঠিক পেয়ে যাবো, আমি চেষ্টা করছি, দেখা যাক কোথায় কি পাওয়া যায়। চিন্তা করার কোনো দরকার নেই, আর কাউকে কোথাও যেতে হবে না।
কি করে এটা কথা ভিতরে ঢুকে? ও রিন্টু, রিন্টু, ও রিন্টু, রিন্টু, ও রিন্টু, হায় হায়, এ টকা আগাই গেল।
জেসিবি মাকুম্যান হেয়ার, এ না না না, এসিপি মাকুম্যান হেয়ার।
হ্যাঁ হ্যালো স্যার, আমার বদাটা হারিয়ে গেছে।
আপনার কি মনে হয় এটা কি বদা খোঁজার অফিস?
আগো না না, বদা বলতে আমার বেটা, সে তো খায়া দিয়ে হাঁকতে ঢুকতো, কিন্তু আমি ওখানে যখন পায়খানা করে ঢুকি সে নাই।
ও সেটাই তো বলবেন। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
দয়া, অভিজিৎ, আর তোমাদের আর চেন্নাই যেতে হবে না, কাজ চলে এসছে, ঠিক আছে?
স্যার।
একটা বদা হারিয়ে গেছে, বদা খুঁজতে যেতে হবে। এই I mean একটা ছেলে হারিয়ে গেছে, ছেলে খুঁজতে যেতে হবে। হ্যাঁ বলছি কোথায় যেতে হবে আর কখন যেতে হবে?
স্যার আমি শিওর আমার কথা, না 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 মানে আমার বেটাটা কিডন্যাপ হয়েছে, তুমি জলদি খোঁজ খবর করে আমার টাকা আমার ধরে লইছ।
হ্যাঁ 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 একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
স্যার হঠাৎ মাত্র আপনার এরকম হাত এরকম এরকম করছে কেন? হাতে কি কি জং ধরে গেছিল না পিঁপড়া কামড়ালো?
উফ অভিজিৎ, কাজ ঢুকে গেছে না, এই জন্য আমার হাত এবার চুল করছে, মানে এবার কাজে ইনভেস্টিগেশনে যাওয়ার জন্য, ঠিক আছে? ইনভেস্টিগেশনে যাওয়ার জন্য, ঠিক আছে? দয়া, অভিজিৎ, শ্রেয়া রেডি?
হ্যাঁ
Yes sir.
আমাদের কিন্তু এক্ষুনি যেতে হবে, আর এক্ষুনি আমাদের ইনভেস্টিগেশন শুরু করতে হবে।
ঠিক আছে স্যার।
Sir investigation.
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে। জিপ ফ্ল্যাটার আমার হচ্ছে শেষ হয়েছে, আবার দোকান চলে আসতে হবে। জিপ ফ্ল্যাটার জন্য শিলা হারিয়ে বলে যেন হড়কি যাচ্ছে। চলো দয়া, অভিজিৎ, জলদি পাতা লাগাও, জলদি পাতা লাগাও।
Yes sir.
হ্যাঁ জেসিবি স্যার, মানে এসিপি স্যার, এখানটায় পাতা কোথায় দেখতে পাচ্ছি না, পাতা কোথায় পাবো স্যার?
উফ দয়া, তোমার জীবনটা পুরো গুয়ার মতন হয়ে যাচ্ছে। তুমি পাতা মানে এই দয়াটা তো সারাটা জীবন পায়খানা করে হাগেনি, মালটা মাঠে ঘাটে হাঁকতো আর পাতা দিয়ে মুছতো, জন্য পাতা পাতা করছে। আরে এ পাতা সে পাতা নয়, পাতা মানে ছেলেটাকে খোঁজার চেষ্টা করো।
স্যার স্যার খুব খুঁজছি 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 স্যার, খুঁজছি।
হ্যাঁ দয়া, অভিজিৎ, Bother বাবা বলেছিল এই লোকেশনটা আমাদের বাড়ি, মানে ছেলের বাবাটা এইখানে বলেছে নাকি ছেলেটা এইখানে হারিয়েছে।
Yes sir.
তো দয়া, রবি, তোমরা এইদিকে খোঁজাখুঁজি করো, আমি আসলে এইদিকে খোঁজাখুঁজি করছি।
Yes sir,
okay?
Yes sir.
yes sir. Sir Abhijit, তুমি তাহলে ওটা একটু ভালো করে দেখো, আর আমি ওই দিকটা দেখছি, ঠিক আছে, জঙ্গলের সাইডটা।
Yes sir. ঠিক আছে স্যার, ঠিক আছে।
এই কোথাও তো ছেলেটাকে তো মনে হয় এখানটা নেই, সামনের দিকে দেখতে হবে, সামনের দিকটায় গিয়ে দেখি। দয়ার সঙ্গে পাঙ্গা, অনেক দরজা ভাঙছি, তোকে মনে করছি ছাড়িয়ে দেবো। ইয়ে বাবা, হ্যাঁ এটা কি?
স্যার, আমরা কি তাহলে ইনভেস্টিগেশন করবো না?
উফ শ্রেয়া, সত্যি তুমি না, আরে ওরা দুজন আছে করছে করুক না, ওরা শিখুক। ওরা একটু ভালো করে না শিখলে কিভাবে আমরা বদাটাকে খুঁজবো? ওরা একটু বদাটাকে খুঁজছে, খুঁজুক না।
কিন্তু স্যার আমি তো এখনো কিছু শিখিনি।
উফ আমি তো আছি নাকি, আমি তো সব শিখিয়ে দেবো। তোমার হাতগুলো খুব সুন্দর, খুব সুন্দর। শ্রেয়া, তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে?
না না।
রাখার দরকার নেই, আমি তো আছি নাকি।
আচ্ছা শ্রেয়া,
এটা কি? জেসিবি স্যার, জেসিবি না, এসিপি মাকু স্যার।
মনে হয় বোধা পেয়ে গেছি। দয়া, দয়া মনে হয় ডাকছে। হ্যাঁ দয়া আসছি, চলো চলো চলো। কোথায় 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 কোথায়?
দূরে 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 থাকো, দূরে থাকো। এখানটা দেখো, এখানটা জল জল হয়ে আছে স্যার, এখানটা কিছু একটা ব্যাপার আছে
হ্যাঁ এইখানে জল মানে নিশ্চয়ই কেউ মুতে দিয়ে গেছে, কিছু তো একটা গড়গড়াই আছে।
স্যার। স্যার গড় গড়াই না, গড় বড় গড় বড়।
হুম হুম একদম একদম রাইট রাইট দয়া রাইট। গড়বড়। আমার মনে হয় শঙ্করের বাচ্চা বদাটাকে যে লিয়াসলো ভয়ে মনে হয় এইখানটায় মুতিয়া দিয়া পালিছে।
স্যার তাহলে তো মনে হয় কিডন্যাপাররা এখানে কোথাও আশেপাশে আছে।
আচ্ছা দয়া, এইটা চেক করে দেখো তো মানুষের মুত না ছাগলের মুত।
এ স্যার
জলদি চেক করো, জলদি চেক করো। কি হলো দয়া, কি হলো কি হলো?
বাবা, এ ঘেরাই তো আমার নাকের ব্যাগ চুপড়ি পেয়েছে স্যার। এটা মনে হয় কোনো মেয়ে ছাগলের মুখ, বুঝছো তো, এত খেসাই গন্ধ।
মেয়ে ছাগলের মুত?
স্যার দয়া স্যার মনে হয় এখন তো দরজা ভাঙার রেকর্ড ভেঙে মুখ সঙ্গা রেকর্ড করবে।
একদম একদম তাই তো দেখছি শ্রেয়া, কিন্তু অভিজিৎ কোথায়?
JCB sir.
মনে হয় বোঝা পেয়ে গেছে। চলো চলো জলদি, go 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 go.
চলো চলো চলো।
Sir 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 স্যার গু পড়ে আছে এখানে।
কোথায় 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 কোথায়? গু? কেন, তুমি কি হেগে দিয়েছো?
না না স্যার, এটা এখানে আগে থেকেই পড়ে আছে।
এখানে গু, ওখানে মুত, কিছু তো গড়গড়াই আছে।
স্যার ওটা গড়গড় নয়, ওটা গড়বড়।
তোমার কি বেশি পাকামো? পন্থটা কি বড় হয়ে গেছে, বেশি পাকামো মারছো তুমি? হ্যাঁ, যেটা বলছি সেটা করো, যে সেটা শুনো, বুঝলে? হ্যাঁ, গুটা কার?
স্যার এটা ওই বাচ্চা বদাটারই হবে মনে হয়।
আচ্ছা দয়া, গুটা শুঙে দেখো, মানে I mean গুটা কোন দিকে গুটার সেন্টটা যাচ্ছে দেখো, তাহলে কিডন্যাপাররা ওই দিকে আছে আর ছেলেটা ওইখানে আছে।
স্যার বলছি যে দুটা স্যাম্পল নিয়ে ল্যাবে পাঠালে হতো না?
ল্যাবে পরে যাবে। এখন গুটা কোন দিকের সেন্টটা যাচ্ছে আগে সেটা দেখো, ওই দিকে কিডন্যাপাররা আছে।
স্যার বাবা, ঘেরায় সহ্য করা যাচ্ছে সকাল থেকে যে কি ঘেরান। স্যার আমার যা মনে হয় এই গুয়ের সেন্ট দেখে মনে হচ্ছে স্যার এই উত্তর পশ্চিম কোণ দিয়ে তো মনে হয় বেরিয়ে গেছে, বুঝলে তো? আমার যত সম্ভব এদিকে মনে আছে ছেলেটাকে। চলো স্যার খুঁজি।
কি বলো দয়া, এই দিকেই আছে? তাহলে চলো ওইদিকে, go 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 go. না না না, তুমি ডক্টর জেপি কে ফোন করো আর গুটাকে ল্যাবে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। তুমি এখন আসো, go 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 go. কিডন্যাপাররা এখানে কোথাও একটা আছে।
আসতে, যে যার পজিশন নাও, যে যার পজিশন নাও। এইখানে কোথাও কিডন্যাপাররা আছে।
আরে মাংস ভাত হচ্ছে, তাড়াতাড়ি হাগিয়া তো ফাঁকা মাঠে হাগিয়া ঘর যে গা দিয়া তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, মাংস ভাত হচ্ছে, হাগিয়ে নি তাড়াতাড়ি। ফাঁকা মাঠে হাগার মজাটাই আলাদা।
এই কেউ চিৎকার করবেন না।
Sir sir.
এই চুপ চুপ চুপ। কি হলো কি হলো কি হলো? আরে অভিজিৎ, তোমার মুখে গু কি করে এলো? তোমার মুখে কি হেগেছে?
স্যার আপনার হাতে।
আমার হাতে? আমার হাতে গু? আমার হাতে কে হাগলো?
স্যার আপনার হাতে নয় স্যার, মাঠে।
মাঠে? মাঠে কে? কেউ তো নেই।
স্যার চলে গেছে।
স্যার এর গু খেয়ে মাথা খারাপ হয়ে গেছে স্যার।
তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, তোমাদের সারাদিন একটু করে গু আর মুখ দিতে হবে, তোমরা খাবে, বুঝলে? তোমাদের তবে যদি মানে মাথা খুলে তো খুলবে। চলো, কোন দিকে গেছে, কোন দিকে গেছে?
স্যার ওইদিকে।
চলো, go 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 go
কি রে পাবো না, আর বিড়ি খাও টু?
আরে এইটা বিড়ি খাইছি।
বিড়ি খাও? আরে আমাকে আসলে দে, দে, দে।
বিড়ি নেবো ও করে বিড়িতে কাই যাও টাকাই।
আরে আমি ও পাড়ার মা যাবো,
ও আচ্ছা।
বুঝছো? দে দে দে, যা করে রাস্তায় বিড়ি পাইলি।
go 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 go. কোথাও এইখানে আশেপাশে কোথাও, এক মিনিট দাঁড়ান, দেখুন তো এই ছেলেটাকে চেনেন? দেখেছেন কোথাও?
এই ছেলেটাকে?
হ্যাঁ,
আরে তিনজন ছেলে ওখানে পুকুর পাড়ে বসে বিড়ি খেয়েছিল, আমি তার কাছ থেকে বিড়ি নিয়ে এলাম তো ছোটো।
এই ছেলেটা খাচ্ছে?
হ্যাঁ, ওর সঙ্গে আর দুটো ছেলে আছে ওই পুকুর পাড়ে, ওইখানে পুকুর পাড়ে,
কোনখানে? কোনখানটায়? পুকুর পাড়ে? কোনখানটায় পুকুর পাড়ে?
ওইখানে পুকুর পাড়ে, ওইখানে পুকুর পাড়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you thank you. Go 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 go. এইবার প্রমোশনটা হবেই হবে। আস আস আস, ধরো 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 ধরো।
ওই
কি হলো কি? হ্যাঁ আরে কি হয়েছে কি গো? হ্যাঁ তোমার মনে কে গো?
ওঠ ওঠ ওঠ, হাত পিছনে কর, ওঠ।
হাত পেছনে, হাত পেছনে করো, হাত পেছনে করো, ওঠো ওঠো।
এই তোরা এখানে কি করছিস? হ্যাঁ, তোরা কারা?
আমরা কিডন্যাপার, তোরা এখান থেকে চলে যা, না তোদেরকেও কিডন্যাপ করে নেবো।
ও তোমরা কিডন্যাপার, আমাদের কিডন্যাপ করবে। এই যে দেখেছো আমাদের ম্যাডামকে, এই যে গম বস্তা একবার যদি উপরে চাপিয়ে দেই না, পুরো ফটাস করে ফেটে যাবে। ইয়ার কি নাকি? এই যে শ্রেয়া, যাও তো ওদের একদম বাটনা বাটনা কিন্তু বেটে দাও।
কিন্তু স্যার, স্যার ওদেরটা না বড়, I mean মানে ওরা খুব বড়, আমি একা পারবো না।
হ্যাঁ
কি কানের ধারে ফুসফুস করছিস? ভালো কথা বলছি, এখান থেকে চলে যা।
হ্যাঁ, তুই আমাদেরকে ভয় দেখাচ্ছিস? জানিস আমরা কে?
স্যার এ চেনে না, চেনে না, দয়ার একটা একটা যখন মুক্কা পড়বে তো তোদের মানে তখন এদের মাথায় তখন ঢুকবে, এরা জানে না কার সঙ্গে বাঙালিছে স্যার।
না জানি না।
স্যার ওরা তিনজন।
ওরা তিনজন তো কি হয়েছে, আমরা তো চারজন আছি।
ওদেরকে তো আমি একাই দেখে নেবো।
ছাড়ো তো, ছাড়ো। আচ্ছা তোমার মনে কে গা?
আমরা হচ্ছে CID, আমি জেসিবি মাকুম্যান, না জেসিবি না এসিপি মাকুম্যান।
তুই মাকু ম্যান হলো কি যে ম্যান হলো, তোমার এঠি কি করো?
আরে তুমি তো কিডন্যাপ হয়েছো,
কি হয়েছে কি, আমার কিডনি খারাপ হয়েছে নি?
কিডনি তোর খারাপ হয়নি, কিন্তু যে ফুকা আরম্ভ করছে বিড়ি, তো কিডনিটা কদিন পর ফুস করে ধোঁয়া বাড়ি যাবে, বুঝছো তো?
সে ধোঁয়া বারো যা হোক, চুপ মারো তো। তোমার কে আমাকে কিডন্যাপ করছে গা?
তাইলে কি তুই এটি পুকুর পাড়ে কি মারিতে আসছু? হ্যাঁ
তোমাকে কি কইবো, আমার বাবা তো আমাকে এক টাকাও দেয়নি বিড়ি খেতে, বুঝছো তো? এই ধরে তো আমি আমার বন্ধু বান্ধবের কাছে আসছি চুরি করে গোটে করে বিড়ি খেতে, বুঝছো?
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ হ্যালো স্যার, এই আমার বদাটাকে পাইছো?
হ্যাঁ পাওয়া গেছে, পাওয়া গেছে, আপনার বদাকে পাওয়া গেছে, কোনো চিন্তা করার দরকার নেই। কিন্তু আপনি বলুন আপনার ছেলে কিডন্যাপ হলো কিভাবে?
কিভাবে কিটা বলে আমি তখন কইলি নি যে হচ্ছে খাইয়া দিয়া হাঁকতে ঢুকতলো, তারপর আর নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখুন রাখুন। এই তো বাপের পুরো সুপুত্র রে। আচ্ছা একটা কথা বলতো, কত টাকা ঝাড়লি?
স্যার তোমার আর ঝাড়তে দিল টাকাই।
তোকে আর ঝাড়তে হবে নি, তোর বাপ সেটা আমাকে ঝাড়ে দেবে। ঘর চ, আয়
ও তোর মনে ঘর যা।
চল চল চল। শালা তোর জন্য সকালবেলা গুটু ঘাটিয়া মুখে গুটু লাগিয়ে করে তোর তোর বিড়ি, বিড়ি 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 বিড়ি, হ্যাঁ
ভাল লাগেনি, একটাও টাকা ঝাড়তে দিল না, আবার তুই বাবার পকেট গোটে করে বিড়ি চুরি করে আগে দাও।
তোর বিড়ি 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 বিড়ি, চল ঘর চল, ঘর চল, ঘর চল।
পয়সা 2 টাকা দাও না গো, বিড়ি খেয়ে খাবা।